আসসালামু আলাইকুম, আমি Musfika Israk Meri, Majid Zarina foundation school and কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। দুর্নীতি দমন কমিশন কর্তৃক আয়োজিত কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় আবৃত্তি করছি আমাদের বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটি। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান্ডে কি ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন। মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, আসলো হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস। ফুলল সাগর, দুলল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে, চক্র ছোটে, পিনাক পানির শুল আসে। ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাঘের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসলো আগুন, শশলো ফাগুন, মদন মারে খুন মাখাতুন। পলাশ অশোক শিমুল ঘায়েল ফাঁক লাগে ওই দিকবাসে গো, দিকবালিকার পীতবাসে। আজ রঙন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপট কোপের তুন ধরি ওই আসলো যত সুন্দরী। কারুর পায়ে বুক ডলা খুন, কেউ বা আগুন, কেউ মানিনী চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বাণীর বীণা মোর পাশে। ওই তাদের কথাই শোনাই তাদের, আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা, সন্ধ্যা, দুপুর, আসলো নিকট, আসলো সুদূর, আসলো বাধা বন্ধহারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আশ্বিন শিউলি শিথিল, হাসলো শিশির দুঃখাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর, হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু। বিশ্ব ডুবান আসলো তুফান, উসলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনে শিশু সদ্যজাত জরাই মরা বাম পাশে। মন ছুটছে গো আজ বলগাহারা অশ্ব যেন পাগলাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। ধন্যবাদ সবাইকে।